উপস্থিত মা সিদ্ধি যাত্রা কমিটির উপদেষ্টা মহোদয় এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ বর্তমান তাই আমার দ্বীপ প্রচলন করবে ভাস্কর চন্দ্র সে মহোদয় বর্তমান তাই আমার ভাস্কর্যন্দ্র সেপতি মহোদয় মা সিদ্ধি যাত্রা কমিটির প্রথম নজরী বিশ্ব দরবার প্রদীপ উজ্জ্বলন করি যাব জয় জগন্নাথ স্বামী নয় মা সিদ্ধ যাত্রা কমিটি উপস্থিত অনেক উমাকান্ত নায়ক উপদেষ্টা সেক্রেটারি অশোক কুমার মহান এবং সভাপতি কান্নচরণ ভারি সভা উৎসবের অশোক কুমার মাহর পঞ্চম বোধন করছেন সেপতি সম্বোধন করছেন আমার উমাকান্ত নায়ক অশোক কুমার মহতি আজর এই সভা কার্যরে সনাতন বারিক আমার সরপঞ্চ রবীন্দ্র সেঠী এবং ধনেশ্বর পিলারুমুম সম্বোর্ধন করছেন আমার সনাতন বারিক যে কি বেগনা গ্রাম গ্রামবাসী আজির এই প্রথম রজনীর উপদেষ্টা কান্নচরণ বারিক তাকে সম্বোর্ধনা জন তেমন আজ মঞ্চের আমার যে উপস্থিত দর্শক বন্ধু এবং আমার কর্মকর্তা থাকুন আমি বহু খুশি অনুষ্ঠান তরফু আপনার আমার সিদ্ধ হাশুড়ি অনুষ্ঠান বক্তব্য শেষ করছে এবং আমার আমন্ত্রিত অতিথি তাঁর পরিচয় প্রদান করবে সে পাই কেন তাঁর আমার যে মুখ্য অতিথি অনেক আমার সারে মিড়ক হাই স্কুল অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্করচন্দ্র সে মহোদয় সঙ্গুর দর্শক বন্ধু মানুষ কেবে সার মুোধ করছি ଗୁରୁଦେବ ଗଣପତି ଆଉ ଜଣାଇଅଛି ଉପରେ ସର୍ବଦେବତା ତଳେ ନାଗଦେବତା ମଝିରେ ବସ୍ତୁମାତା ଆଉ ଆଜିର ଏ ଆସନରେ ଲୁଣ୍ଡିଭୂତ ଜନତା ଆମେ ଆମର ଶ୍ରଦ୍ଧେୟ ସଭାପତି ଏ ଆଶର ଏ ଅନୁଷ୍ଠାନର ସଭାପତି ଶ୍ରଦ୍ଧେୟ ସଭାପତି ଏବଂ ଆମ ସମ୍ପାଦକ ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ କର୍ମକର୍ତ୍ତା ବୃନ୍ଦ অনুষ্ঠানে অনুষ্ঠানটিকে আমি দেখি আমি বয়স এতে উত্তর বয়সে উপগত হলে আমি চিন্তা করছু যে পিলা মানা প্রতি চেতনা অবল কেবল সেটি রহলে হব না সবুলে চিন্তা করতে যদি এভাবে গোটে অনুষ্ঠান আমি করা তাহলে আমি সবুলে পিলা মানি কিংবা কৌশি কৃতিত্ব অর্জন করি অঞ্চল বিভিন্ন ব্যক্তি মানুষ সবুজ সম্বর্ধনা পড়েছে কারণ যাত্রা ধর পার্টি আসলে যাত্রা কলে সে তো কিছু নূতনত্ব নাই তারপরে যাত্রা পার্টি সমস্ত কর্মকর্তা মাধ্যম বিশেষ অনুরোধ সে এটি এভি প্রকার প্রদর্শন এব করবে যা কি গোটে কিছু নূতনত্ব রয়েত এবং সে যাকে আমার আগ অনুষ্ঠান দৃষ্টি রাখা আগে সে গোটা খোলা করে নাই এবং তা সঙ্গে সঙ্গে অন্যান্য যে উদ্যমে যে পানি অবস্থা দেখি আজ সে উদ্দেশ্য যে উদ্যম এত প্রশংসা এই যেকোন লোক প্রশংসা নক রই পারে তখন এইভাবে অনুষ্ঠান গিয়ে বছি থাকে তাপরে বিশেষ করে বেদনার এ জিনিস আমি একটা মুহূর্তে দেখি আসুন তাঁর কেবল এই কাম নু সব কাম সব তা তৎপরতা আছে কারণ এ গ্রাম যে আমার পঞ্চায়েতের সেলেতরা পঞ্চায়েতের সভা শেষ গ্রাম লাফিস সে समय उन्नत अवस्था गाँ र म आशेष सभा नक सभासत जगन्नाथ जगन्नाथको मेरो प्रणाम तोर तोर तुलसी दयडा सबै बेला बासु तोर पतितोपा मन सबै देखु तोर अवनावरण म सबै मिलु तोर बैसी पाहादार जीवन जाऊ महाप्रभु तोर इच्छा पूरण हो ଯାତ୍ରା କମିଟିର ଆମନ୍ତ୍ରିତ ଆମର ଅତିଥି ବୃନ୍ଦମାନଙ୍କୁ ଆମେ ଅଶେଷ ଅଶେଷ ଅନୁଷ୍ଠାନ ତରଫରୁ ଧନ୍ୟବାଦ ଜ୍ଞାପନ କରୁଛୁ ଏବଂ ଆଜିର ଆମ ସଭାକାର୍ଯ୍ୟ ସମାପ୍ତ ହେଲା ବିଶେଷ